আমরা নিশ্চিতভাবে আমাদের প্রপার্টিকে আমরা রক্ষা করব।
ভারতবর্ষের মানচিত্র থেকে, তাহলে আগামী দিনে এই সমস্ত অসাংবিধানিক কাজকর্ম থেকে ভারতবর্ষ অন্তত মুক্ত থাকবে।
কেন্দ্র সরকারকে বহিষ্কার করতে হয় সেরকম তারা করবেন দাদা।
যে ইভিএম হাটাও, ব্যালট ভোট হোক।
এখানে কোনো মুসলিম বা হিন্দু বা কোনো খ্রিস্টান, কোনো আলাদা জাতি বলে কিছুই নেই।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, কলকাতা রানী রাসমণি রোডে যে আজ বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি অইজুল হক ওয়াকাফ বিলের দাবিতে কি বার্তা দিলেন মিডিয়ার মুখোমুখি, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
2024 বাতিলের দাবিতে কলকাতার রানী রাসমণি রোডে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে আজকে আপনারা ঐতিহাসিক সমাবেশ করলেন, কি বলবেন আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দেখুন, প্রথমত এটা মানুষেরকে নিয়ে আমরা কাজ করি, মানুষকে সঙ্গে নিয়ে আমরা কাজ করি। আমার সমস্ত জেলা সভাপতিদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে একটাই বার্তা এখানে দিলাম, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ দিচ্ছে ডাক, বিজেপি তুমি নিপাত যাও। আমরা ওয়াকফ বিল জেপিসিতে পাশ হলেও ইনশাআল্লাহ আগামী দিনে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান আজকে যে আন্দোলন রূপরেখা নির্ণয় করে দিল, এই বিল পার্লামেন্টে পাশ করতে পারবে না। তার জন্য যা যা করার দরকার আমরা করব। দরকার হলে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গে আমি দেখা করবো, তাদেরকে বোঝানোর চেষ্টা করবো ওয়াকফ বিলের গুরুত্ব কতটা। ওয়াকফ মানে আমাদের বাপদাদাদের প্রপার্টি, হিন্দু ভাইদের যেমন দেবত্বর প্রপার্টি আছে, আমাদের ওয়াকফ প্রপার্টি। কোনোভাবে দেবত্ব প্রপার্টির উপর কারোর কিছু আসে যায় বা নিচ্ছে না, কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। ওয়াকফ নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কিসের? ওয়াকফ আমাদের প্রপার্টি, আমাদের জিনিস, আমরা কাউকে এই ব্যাপারে অপমানিত করবো না, কারোর এ ব্যাপারে তাদের পদক্ষেপ আমরা নেব না। আমরা নিশ্চিতভাবে আমাদের প্রপার্টি, কারোর দাদাগিরি এখানে চলবে না।
কিভাবে এগিয়ে যাচ্ছেন, পরবর্তীতে আপনাদের কি পদক্ষেপ থাকবে?
আমাদের পরবর্তীকালে আমাদের মিটিং ডাকবো, রাজ্য কমিটির মিটিং ডেকে আমাদের যে জেলা সভাপতিদের ডাকবো, রাজ্য কমিটিকে ডাকবো। খুব শিগগিরই এ মাসে আমরা এক সপ্তাহ পরে মিটিংয়ে বসবো। মিটিংয়ের মধ্য দিয়ে আমরা আমাদের পরবর্তী এজেন্ডা প্রেসকে জানিয়ে দেবো।
যার বিরুদ্ধে আমাদের আজকে এই লড়াই, যে ইস্যুটা নিয়ে আমরা আজকে লড়াই করছি, যে ইভিএম হাটাও, ব্যালট ভোট হোক, যতক্ষণ না আমরা এই ইভিএম সরিয়ে ব্যালটে ভোটের করাতে পারছি, ততক্ষণ আমরা এই জঞ্জাল পার্টি মোদী সরকারকে কিন্তু আমরা হাঁটাতে পারবো না।
আমাদের তানভীর আহমেদ সাহেব ফাউন্ডার মেম্বার, আমাদের ট্রেজারার তানভীর আহমেদ সাহেব,
তো মোদী সরকারকে হাঁটাতে গেলে আমাদের এই যে লড়াই, এই লড়াই আমরা চালিয়ে যাব। শুধু আজকে কলকাতা রানী রাসমণি রোড নয়, সারা বাংলাতে এই যে লড়াইয়ের মানে গর্জন সব জায়গায় ছড়িয়ে যাবে এবং আমাদের গ্রামে গ্রামে, আমাদের জেলায় জেলায়, আমাদের পঞ্চায়েতে, আমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা এই আন্দোলন করব।
পিঙ্কু,
প্রয়োজন হলে আমরা এই আন্দোলনকে আরও জোরদার করব, আরও জোরদার করব। এবং এই যে লড়াইয়ের প্রথম আমাদের যে রাস্তা দেখিয়েছেন আমাদের অধ্যাপক অইজুল হক সাহেব, ওনার যোদ্ধা হিসেবে আমরা কাজ
নাসিম আহমেদ পিঙ্কু।
আলমগীর মোল্লা সাহেব,
করে যাব। আমরা আগামী দিনে আমরা দেখতে চাই এই লড়াইয়ের গর্জন যেন দিল্লি পর্যন্ত যায় এবং ওই জঞ্জাল পার্টির যে চেয়ার তাকে যেন হেলিয়ে দিয়ে আমরা যেন আমাদের জননেত্রী, আমাদের জনদরদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই চেয়ারে যেন আমরা বসাতে পারি।
মাহমুদ আল হক টুটুল,
তার জন্যই আমাদের আজকে এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে এই লড়াই। আমার নাম রুমি বেগম, আমি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের মহিলার সভা।
মাহমুদুল হক সাহেব কোথায় গেলেন আপনি? মাহমুদুল হক সাহেব।
বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি অইজুল হক বললেন, এরপরে পুরো কলকাতাকে অচল করে দেবো। আজকে রানী রাসমণি রোড।
দাদার যা বার্তা আজকে দিলেন, সর্বপ্রথম আমি বলবো আমাদের কেন্দ্রের ওপরে সবথেকে বড় দাদার তীর ছাড়লে আজকে ক্ষেপণাস্ত্র নিলেন। দাদা দায়িত্ব আমাদের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির কাছ থেকে তুলে নিয়েছেন যে কিভাবে কেন্দ্র সরকারকে বহিষ্ঠ করতে হয় সেটা আপনারা করবেন। দাদা
নিয়ে একসাথে চলা, এটা আমাদের মূল লক্ষ্য। আর আমাদের অধ্যাপক স্যার ওয়াইজুল হক সেটাই মেনে চলেন। এখানে কোনো মুসলিম বা হিন্দু বা কোনো খ্রিস্টান, কোনো আলাদা জাতি বলে কিছু, ভারতবর্ষ এক এবং এক জাতি, সর্বধর্ম সমন্বিত। মৌসুমী দাস, আমি হুগলি জেলার সাধারণ সম্পাদিকা।
আজকে তো আমাদের বিজেপি বিরোধী ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আজকে একটা জমায়েত ছিল এবং আপনারা জানেন কেন্দ্রীয় সরকার যে সমস্ত অ্যামেন্ডমেন্ট বিল যেটা ওয়াকআপ নিয়ে যেটা এখন যেটা পেশ হয়েছে, এখন টাটকা যেটা খবর।
আর আমাদের অধ্যাপক স্যার ওয়াইজুল হক সেটাই মেনে চলেন। এখানে কোনো মুসলিম বা হিন্দু বা কোনো খ্রিস্টান, কোনো আলাদা জাতি বলে কিছুই নেই। ভারতবর্ষ এক এবং এক জাতি, সর্বধর্ম সমন্বিত। মৌসুমী দাস, আমি হুগলি জেলার সাধারণ সম্পাদিকা।
আজকে তো আমাদের বিজেপি বিরোধী ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আজকে একটা জমায়েত ছিল এবং আপনারা জানেন কেন্দ্রীয় সরকার যে সমস্ত অ্যামেন্ডমেন্ট বিল যেটা ওয়াকআপ নিয়ে যেটা এখন যেটা পেশ হয়েছে, এখন টাটকা যেটা খবর, এবং এছাড়াও অন্যান্য ইস্যু আমাদের রয়েছে, সেগুলো নিয়ে আজকে মূলত মুভমেন্ট কলকাতার রাজপথে আজকে বহু মানুষের জমায়েত আপনি দেখলেন, মানুষ আজকে প্রতিবাদ করছে এবং আমরা চাই এই ফ্যাসিস্ট শক্তিকে যদি আমরা সরিয়ে দিতে পারি ভারতবর্ষের মানচিত্র থেকে, তাহলে আগামী দিনে এই সমস্ত অসাংবিধানিক কাজকর্ম থেকে ভারতবর্ষ অন্তত মুক্ত থাকবে। এই জন্যই আজকের এই সমাবেশ। আশা করি আগামী দিনে মানুষ সজাগ হয়েছে এবং এর প্রতিবাদ ভোট ব্যালট বাক্সের মাধ্যমে মানুষ তার প্রতিবাদ জানাবে এবং এই সরকারকে ভারতবর্ষ থেকে উৎখাত করবে। আবরার সাইদি, রাজ্য মুখপাত্র এবং হুগলি জেলার সভাপতি।
হ্যালো, হ্যাঁ, আজকে যেটা দাদা বার্তা দিলেন অধ্যাপক ওয়াইজুল হক বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের, সেই মঞ্চে দাঁড়িয়ে যিনি বলেছেন যে ওয়াকফ হটাবো, সেটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা করব কাজ।
তোমাকে মাইক্রোফোন নয় এটা।
আর দ্বিতীয়, আজকে যেটা হিন্দু মুসলিম সবাইকে নিয়ে আমরা এক হয়ে আমরা বিজেপিকে হটাবো, এটাই আমাদের একটাই লক্ষ্য থাকবে। এবং ইভি হটাও, ব্যালট নিয়ে আসো, এটাই আমাদের প্রথম লক্ষ্য থাকবে। আমরা এইভাবেই মমতা ব্যানার্জিকে জয় করে সারা বাংলা জয় হিন্দ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম হচ্ছে মনীন্দ্রনাথ দাস, আমি হুগলি জেলার সাধারণ সম্পাদক।